তো যাই হোক, এখন এই যে শীতকালে কিন্তু আমরা খুব একটা খাবার খেয়ে থাকি, মানে খাবার না, তো খাবার বলে ওই তো খাই যেগুলো খেলে সেটা তো খাবারই বলে, তাই না? তো বলো তো কি জিনিস যেটা খেলে খুব ভালো লাগে শীতকালে, বলো দেখি। বাবা, বোনরা তো চা খায় তাই জন্যই বলেছে। তো মায়েরা বলতে পারবে, সকালবেলা খায় কিন্তু খেজুরের রস। আর এখন এদিক থেকে বুঝে গিয়েছে যে কি গান হতে পারে। তো এখন এমন দিন চলে এসেছে খেজুরের রস মানে খাঁটি রসও খেতে পারবে না। কেন? এখন কিন্তু একটা ভাইরাস বেরিয়েছে করোনার পরে, এখন কি বলো দেখি, নিপা ভাইরাস। তো খাবে, অবশ্যই খাবে। এখন বাচ্চারা যদি না খায় তো বুঝবে কি, পরবর্তী জেনারেশন কি বুঝবে, তাই না? তো একটু একটু খাবে, কিন্তু চেক চেক করে খাবে, মানে দেখে শুনে খাবে, কেমন? তো গানের ভাষা কি বলছে? ওই খেজুর গাছে হাড়ি বাঁধো, ওই খেজুর গাছে হাড়ি বাঁধো, ও নইলে রস গড়ি, ও নইলে রস গড়ি, গোড়া পচে অকালে হবে মরণ। খেজুর গাছে হাড়ি বাঁধো মন, বাঁধো মন, বাঁধো মন, বাঁধো মন। তাহলে হবে। আহা আহা, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, নইলে রস গড়ি, নইলে রস গড়ি, গোড়া পচে অকালে হবে মরণ। তালি দাও দেখি, আসতে যাতে আমার কানে পৌঁছায়। হ্যাঁ, সকল মিলে একটু ছোট ছোট করে দাও দেখি, এরা ম্যাডাম দিলে অনেক আওয়াজ হবে। আমার তালে তালে দিতে হবে। হ্যাঁ, 1 2 1 2 3, এই তা না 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 রে না রে না রে না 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 রে না রে না না রে না রে না রে না রে না রে না না রে না রে না রে না রে। এই অলসির কাছে যারা গাছের উপর বসে তারা, এই অলসির কাছে যারা গাছের উপর বসে তারা, ওই গাছের উপর বসে তারা, তারা গাছের উপর বসে তারা কি করে, কি করে বলো দেখি? রস পারে? ওদের অত টাইম নেই, পেরে খাবে অত টাইম নেই। তাই কি বলছে? ওই গাছের উপর বসে তারা ওই করে রস আস্বাদ। এই তা না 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 রে না রে না রে না রে না রে না তা না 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 রে না রে না, এই তা না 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 রে না রে না রে না রে না রে না তা না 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 রে না রে না রে না রে। এই সুরসির কাছে যারা গাছের উপর বসে তারা, এই সুরসির কাছে যারা গাছের উপর বসে তারা, ওই টানার দড়ি ছিঁড়ে তাদের, তাদের টানার দড়ি ছিঁড়ে তাদের, ওই অকালে হয় মরণ। ওই খেজুর গাছে হাড়ি বাঁধো, এই খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো।
ছোট ছোট গাছগুলো ভাই, তুমি ছোট বলে বাদ দিও না, ছোট বলে বাদ দিও না, ছোট বলে বাদ দিও না। ছোট ছোট গাছগুলো ভাই, তুমি ছোট বলে বাদ দিও না, ছোট বলে বাদ দিও না, ছোট বলে বাদ দিও না। তো বলছে দেখবে আমরা যখন ছোট গাছ দেখি তখন ভাবি হয়তো এই গাছে রস হবে না, আমরা ভাবি বড় গাছ হলে হয়তো রস ভালো হয়, কিন্তু এটা ভাবতে হবে ছোট গাছে খাঁটি রস পাওয়া যায় বাবা, তাই না? তো সঙ্গে একটু জোরে করে হাতে তালি হোক। তাই কি বলছি, ওই ছোট ছোট গাছগুলো ভাই, ছোট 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 গাছগুলো ভাই, তুমি ছোট বলে বাদ দিও না, ছোট বলে বাদ দিও না, ছোট বলে বাদ দিও না। ওই রসে যেথায় পড়বে সেথায় খাঁটি, ওই রসে যেথায় পড়বে সেথায় খাঁটি, ওই রস হবে মিষ্টি দানা। খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো, এই খেজুর গাছে হাড়ি বাঁধো, খেজুর গাছে হাড়ি বাঁধো। না না রে না রে না রে না রে না না রে না রে না না রে না রে না রে না রে না রে না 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 রে না রে না। খেজুর গাছে হাড়ি বাঁধো, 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 খেজুর গাছে হাড়ি বাঁধো। তো অনেক অনেক ধন্যবাদ। তো শোনাই এবার একটি মায়েদের জন্য গান, কেমন গাইবো? মায়েদের জন্য গাইবো? আচ্ছা শোনাই, চলো।
আচ্ছা, আজকে এত সুন্দর আমাদের গান উপভোগ করছেন, হয়তো এই সাউন্ড যদি না থাকতো একটার বেশি দুটো গান কেউ শুনতো না। তো আজকে এসছেন জেপি সাউন্ড, তো তার জন্য একটু জোরে করে হাতে তালি হোক। অনেক অনেক ধন্যবাদ। কথাই আছে ওপরে ভগবান আর নিচে ওই যে আমাদের এই যে মাইক ম্যান দাদা, যদি না থাকে তাহলে আমাদের কোনো গতি নেই। দাদা চাইলে ভালো করতে পারে, দাদা চাইলে খারাপ করতে পারে, তাই না? তো কি বলছে? তো আমার এক বাবা আমার গানে সন্তুষ্ট হয়ে পূর্ণ 20 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। তো এই আশীর্বাদ আমি মাথায় তুলে নিলাম আর শোনাই পরবর্তী গান মায়েদের জন্য এবং বাবাদের জন্য। তারপর আস্তে আস্তে সব ধরনের গান শোনাবো, আমি প্রথম থেকে বলছি। তো চলো শোনাই। তো কি বলছে? শত শত টাকা কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি এই যে তিন আঙুলের কপাল আমাদের, যদি কপালে না লেখা থাকে তা। শত শত টাকা কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে ও যদি কপালে না লেখা থাকে তা। ভগবানকে সাক্ষী রেখে করিয়ে দেয় স্বামী, নারীর জীবনে সবচেয়ে দামি। তো কি বলছে দেখবে, এই স্বামী যদি না থাকে তাহলে কি আমরা সিঁদুরটা পরতে পারবো মা? পরতে পারবো? পরতে পারবো না। স্বামী আছে বলেই আমাদের এত সাজগোজ। যখন স্বামী থাকবে না তখন আমাদের কিছু সঙ্গে যাবে না। তো কারণ দেখবে কখনো আমাদের স্বার্থ অনুযায়ী কখনো 5 টাকা, কেউ 10 টাকা, কেউ আবার 100 টাকা দিয়েও সিঁদুর কিনে আমরা পড়ি। যদি সে স্বামী না থাকে তাহলে কিন্তু আমাদের সিঁদুরের কোনো মূল্য নেই। থাকবে, টাকা পয়সা থাকবে, পড়তে পারবো না মা। তাই গানের ভাষায় কি বলছে, ভগবানকে সাক্ষী রেখে করিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবচেয়ে দাম। যদি সতী নারী হয়, যদি সৎ পথে হয় শাখা খুলে ফেলে না, যদি কপালে না লেখা থাকে, যদি কপালে না লেখা থাকে তা।
বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখায়। তাই বাবা, এখনকার কলিযুগ এমন চলে এসেছে, বিয়ের পরে এক মাস যায় কি না যায় শাখা পলা দেখা যায় না, তাই না? একটুখানি ছোঁয়ালো কি না ছোঁয়ালো, শাখা পলা পড়লো কি না পড়লো, আমার দেখা যাচ্ছে না, শাখা পলা দেখা যাচ্ছে তো? আমাকে বলছে তোর দেখা যাচ্ছে, আমার তো দেখা যাচ্ছে বলেই তো বলছি। তো আমি একসময় আমি নিজের কথা বলি, আমি আগে লজ্জা পেতাম, নতুন নতুন খুব ভালো লাগতো, তারপরে ভালো লাগতো না, লজ্জা লাগতো শাখা পলা পড়তে। তো বলছে এই স্বামীর জন্য যে এগুলো সাজা গোজা, শেষ সম্বল কিন্তু আমাদের। সব থেকে সোনা দানা হীরা মানিক সব থেকে স্বামীর এই যে দিয়ে দিয়েছে, এটা হচ্ছে দামি জিনিস। যারা বোঝে মা তারা বোঝে, যারা বোঝে তাদের কাছে বলে লাভ নেই। তাই বলছে কি, স্বামী থাকতে স্বামীর কদর করতে হয়, স্বামী চলে গেলে তখন আর কি কিছুই নেই। তাই কি বলছে, বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখায়, সুবল তাই বলে। ও যখন এই যৌবন ফুরায়ে তখন এই ঘরের স্বামীর পায়, যদি কপালে না লেখা থাকে, যদি কপালে না লেখা থাকে, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, করা যায় না যদি কপালে না লেখা থাকে যদি কপালে না লেখা থাকে, ও যদি কপালে না লেখা থাকে, যদি কপালে না লেখা থাকে, যদি কপালে না লেখা থাকে, যদি এই কপালে না লেখা থাকে তা। তো অনেক অনেক ধন্যবাদ। আর শোনাই আবার একটুখানি রিদিমের গান গাইবো, সকলে একটু আনন্দ করবো, মানে হরিনাম বা এরকম ভক্তিমূলকের মধ্যে গাইছি, কেমন? যখন তোমরা বলবে, যেরকম বলবে তখন গাইবো, ঠিক আছে?
চলো শোনাই একটি ভালোবাসার গান শোনাই, কেমন? একটি ভালোবাসার গান শোনাই। আচ্ছা চলো। আজকে শ্রোতা খুবই ভালো, মানে আমি যা বলছি তাতেই হ্যাঁ। তো যাই হোক, কপাল করে আজকে পেয়েছি। তো এই গানের পরে অবশ্যই সকলের জন্য আনন্দের গান গেয়ে শোনাবো। চলো। ও সাথী রে, আয়না কাছে দেখবো যে তোরে দুই নয়ন ভরে, তোকে ছাড়া, তোকে ছাড়া প্রাণ বাঁচে না রে। ও সাথী রে, আয়না কাছে। ও সাথী রে, আয়না কাছে দেখবো যে তোরে দুই নয়ন ভরে। ও সাথী রে, আয়না কাছে দেখবো যে তোরে দুই নয়ন ভরে। তোকে ছাড়া, তোকে ছাড়া প্রাণ বাঁচে না রে। ও সাথী রে, আয়না কাছে দেখবো যে তোরে দুই নয়ন ভরে।
তুই তো যাবি স্বামীর ঘরে, তুই তো যাবি স্বামীর ঘরে গাড়িতে করে, আমি যাব শ্মশান ঘাটে পালকিতে চড়ে। তুই তো যাবি স্বামীর ঘরে, তুই তো যাবি স্বামীর ঘরে গাড়িতে করে, আমি যাব শ্মশান ঘাটে পালকিতে করে। কোনোদিনও কোনোদিনও আসবো না ফিরে। ও সাথী রে, আয়না কাছে দেখবো যে তোরে দুই নয়ন ভরে। কালকে যে তোর বিয়ে হবে, কালকে যে তোর বিয়ে হবে, ভাঙছে আমার বুক। ভোরবেলাতে দেখবে সবাই আমার মরা মুখ। কালকে যে তোর বিয়ে হবে, কালকে যে তোর বিয়ে হবে, ভাঙছে আমার বুক। ভোরবেলাতে দেখবে সবাই আমার মরা মুখ। জ্বলবই আমি, জ্বলবই আমি চিতার আগুনে। ও সাথী রে, আয়না কাছে দেখবো যে তোরে দুই নয়ন ভরে। ও সাথী রে, আয়না কাছে দেখবো যে তোরে দুই নয়ন ভরে। সাথী রে, সাথী রে, ও সাথী রে, ও সাথী রে, ও সাথী রে, ও সাথী রে।
তো অনেক অনেক ধন্যবাদ। আর শোনাই সকলের জন্য একটি সুন্দর গান, সকলের জন্য আনন্দের জন্য, ঠিক আছে? চলো সকলে আনন্দ করবো, কেমন? আচ্ছা, তো অনেক ভক্তিমূলক গান গেয়েছি, আর একটি ভক্তিমূলকের মধ্যে নাচের গান গাইবো, তারপর আস্তে আস্তে বোনদের জন্য, আমার বন্ধুদের জন্য অবশ্যই গাইবো, কেমন? বাবা, পারমিশন পেয়ে গেছি, বলছে নাচের গান, নাচের গান, নাচ হবে? আচ্ছা চলো।